আজকালকার সময় রক্তের সম্পর্কের মানুষগুলো সবই পর হয়ে যায়, আপন ভাবতে চাইলেও আপন ভাবতে পারি না, সব সময় দূরে ঠেলে দেয়। কিন্তু কিছু কিছু সম্পর্ক আছে যেগুলোর সাথে রক্তের কোনো সম্পর্কই নেই, দীর্ঘদিনের সম্পর্ক, একসাথে থাকার সম্পর্ক, অথচ সেই সম্পর্কগুলো বরাবরই টিকে থাকে। তার একটাই কারণ, সেটা হচ্ছে এখানে কোনো সম্পত্তির ভাগাভাগি নেই, নেই কোনো জিনিসপত্রের ভাগাভাগি। তো যাই হোক, আজকে আমার বাসায় মেহমান এসেছে। তো মেহমান আসলে আমার রক্তের সম্পর্কের কেউ নয়, তারপরেও আমার অনেক আপন। সত্যি বলতে আমরা যখন আগের বাসায় ছিলাম, সেখানে অনেক বছর, প্রায় পনেরো বছর আমরা একসাথেই ছিলাম। এই জন্য আমাদের এমন একটা সম্পর্ক তৈরি হয়েছে যে এখনও আমরা কেউ কাউকে ছাড়া থাকতে পারি না। এখন ভিন্ন ভিন্ন বাসায় থাকি, অনেক দূরে থাকি একজন আরেকজনের কাছ থেকে, তারপরেও মাঝে মাঝে আমরা দেখা করি, এটাই। তো যাই হোক, আসলে এই সম্পর্কগুলো না কখনোই ভোলা যায় না। সত্যি বলতে আমরা যারা শহরে থাকি, তখন যখন আমরা বাসা পাল্টাই, তখন কিন্তু আমাদের অনেক রকমের মানুষের সাথে পরিচয় হয়, আর তাদের সাথে আমাদের একটা বন্ধন তৈরি হয়, আর সেই বন্ধন থেকে আমরা কখনোই বেরোতে পারি না। সব সময় তাদের সাথে আমার যোগাযোগ থাকে, পরিচয় থাকে, এটাই স্বাভাবিক। কিন্তু দেখেন, আমাদের রক্তের সম্পর্কের মানুষগুলো, যাদের জন্য আমরা কত কিছু করি, কত চিন্তা করি, কিন্তু তারা তারা সব সময় আমাদের কাছ থেকে দূরত্ব বজায় রাখে। তারা যদি আমাদের কাছ থেকে মনের মতো কিছু না পায়, তাহলে এক নিমিষেই রক্তের সম্পর্কের কথাও ভুলে যায়, মানে এটা ভেঙে দেয়, কোনো সম্পর্কই রাখতে চায় না। আজকে অনেক দিন পর ভাবি আমার বাসায় বিকেলবেলা এসেছে, তো ওনার জন্য আমি কিছু নাস্তা রেডি করছি। এখানে আমি পাস্তা আর লুডুস একসাথে রান্না করেছি, কারণ আমার কাছে না শুধু পাস্তা রানলে একদমই ভাল লাগে না, কেমন যেন লাগে। সাথে যদি একটু লুডুস দেই তাহলে মনে হয় যেন আমার কাছে একটু বেশি ভালো লাগে। তো এই জন্য আজকে আমি ডিম দিয়ে পাস্তা আর লুডুস একসাথে মিশিয়ে তারপর রান্না করে নিলাম। আর এদিকে আমি শরবতও বানিয়ে নিয়েছি। তো সত্যি বলতে আসলে আমি আমার সাথে ওনার যে সম্পর্কটা, এটা কিন্তু অনেকটাই গভীর, কারণ একসাথে অনেক দিন থাকাতে আমরা সুখে দুঃখে সবসময় পাশে ছিলাম। আমার বাচ্চাদের সুবিধা অসুবিধার সময় সবসময় উনি পাশে ছিলেন। এই জন্য আমি সবসময় ওনাকে আমার বড় বোনের মতো মনে করি। তো যাই হোক, আমিও মাঝে মাঝে ওনাদের বাসায় যাই, এখন ওনারাও মাঝে মাঝে আমাদের বাসায় আসে। তো আমার যে আপন মানুষগুলো, তাদেরকে কিন্তু আমি চোখেও দেখি না, কারণ আমি চট্টগ্রামের শহরে এতটাই একা যে আমার আপন মানুষগুলো এখানে কেউই থাকে না। আর তারা যদিও আসে, কাজে আসে, আবার চলে যায়, তাদের সাথে তেমন একটা দেখা হয় না। আসলে আমি আগে যেখানে ছিলাম সেখানে একটা পরিবারের মতো ছিলাম, মানে এতটাই মিল ছিল সবার সাথে সবার। কারো কোনো অসুখ হলে, কারো কোনো সমস্যা হলে একজন আরেকজনকে সব সময় খেয়াল রাখতো। তো সেই দিনগুলো আসলে আমাদের কাছে এখন স্মৃতি হয়ে আছে। তাই আমরা সবসময় মাঝে মাঝে দেখা করি, মাঝে মাঝে গল্প করি, সেগুলো নিয়ে অনেক ভালো লাগে। তো যাই হোক, আসলে দিন সবগুলো একরকম যায় না। সবার ছেলে মেয়ে বড় হয়ে গেছে, সবার ছেলে মেয়েরই একটা মানে লাইন করতে হবে, সব কিছু মিলিয়ে অনেকটাই মানে এখন সবাই ব্যস্ত। এত ব্যস্ততার মাঝেও যে আমরা একজন আরেকজনের সাথে দেখা করি, এটাই বা কম কিসের বলেন। কথা বলতে বলতে মেহমানের জন্য নাস্তা রেডি করে ফেললাম, আর এখন নাস্তা নিয়ে মেহমানকে দিব। আর এই ফাঁকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।